আচ্ছা, তোমার কাছে একটা প্রশ্ন আমার।
কি প্রশ্ন?
সেটা হচ্ছে, স্বামীর বাড়ির ভাত আর বাবার বাড়ির ভাতের মধ্যে কোন বাড়ির ভাতের দাম বেশি বলো তো?
বাবার বাড়ি ভাতের দাম বেশি।
কিভাবে?
কিভাবে? একটা মেয়ে বিয়ের পরে যখন বিয়ে হয় তখন দেখা যায় যে বাবা মারা যাওয়ার পরে যদি বাবার বাড়িতে যায় তখন কিন্তু কেউ ভাত দিতে চায় না, তখন খুবই কষ্ট হয়ে যায়। এই কারণে বাবার বাড়ির ভাতের দাম বেশি। আর একটা মেয়ে স্বামীর বাড়ির ভাত হচ্ছে সবসময়ের জন্য জোরের ভাত, কারণ তার জোর বা অধিকার আছে তার স্বামীর সংসারে, তার অধিকারটা বেশি। আর বাবার বাড়িতে বিয়ে হওয়ার পরে কিন্তু অধিকার ওইভাবে থাকে না। তার বাবার যতই অর্থ সম্পদ থাকুক না কেন কখনো সেই মেয়ের হয় না। স্বামীর কুড়ে থাকো জুড়ে।
আর তার মানে তুমি বোঝাইতে চাচ্ছ যে স্বামীর ঘরে থাকলে মানে একটা মেয়ের জন্য সবচেয়ে নিরাপদ জায়গা এবং সবচেয়ে সম্মান বোধের জায়গা এটা।
হ্যাঁ,
আচ্ছা, তার আর
স্বামীর বাড়িতে থাকা মানে স্বামীর বাড়িতে থাকলে দেখা যায় যে আত্মীয় স্বজন সবাই সম্মান দেয়। আর যখন স্বামীর বাড়িতে একটা মেয়ে থাকবে না বা চলে যাবে, সংসার বিচ্ছেদ হয়ে যাবে, তখন কিন্তু কেউ খবরও নিবে না, সম্মান তো দূরের কথা। তখন বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনও দেখতে পারবে না।
তাই?
তাই বলতে সত্যি।
কিন্তু আমার কাছে মনে হয় যে স্বামীর বাড়ির ভাতের দাম মনে হয় বেশি।
বেশি কোন সময়ে যায়? যখন স্বামী না থাকে, স্বামী মারা যায়, তখন তো বেশি হয়ে যায়। একটি মেয়ে কোনো জায়গায় তখন সম্মানও পায় না, কারোর কাছে গেলে সাহায্যও পায় না। স্বামী কি জিনিস, স্বামী থাকতে স্বামীকে মূল্যায়ন করা উচিত।
আসলে একদম কঠিন একটা কথা বলছো যে একটা মেয়ের যখন বিয়ে হয়ে যাবে তখন সম্পূর্ণ দায় দায়িত্ব দায়ভার তার স্বামীর ঘাড়েই কিন্তু পড়ে।
হ্যাঁ,
আর যখন একটা মেয়ের স্বামী মারা যায় তখন স্বামীর বাড়ির ভাতের দাম বেড়ে যায়। এটা একদম বাস্তব কথা বলছো। কারণ একটা মেয়ের স্বামী মারা যাওয়ার পরে শ্বশুর বাড়িতে তার কোনো দামই থাকে না।
দাম থাকে না। একটা কথা আছে না, বাপের বাড়িতে একটি মেয়ে কখন বুঝতে পারে? বাপের বাড়িতে গেলে যখন মা না থাকে তখন কিন্তু কষ্ট পায়, আর শ্বশুর বাড়িতে স্বামী না থাকলে তখন কষ্ট পায়। এই দুটি সময় একটি মেয়ে বেশি কষ্ট পায়, কারণ স্বামী ছাড়া শ্বশুর বাড়ি আর মা ছাড়া মায়ের বাড়ি।
গুড, খুবই সুন্দরভাবে কথা বলছো তুমি। তো আরো একটা প্রশ্ন, সেটা হচ্ছে স্বামীর ইনকাম, ধরো তোমার স্বামীর ইনকাম কিছুটা কম, সেই ক্ষেত্রে তুমি কি করবা?
আমি কি করবো? আমার স্বামীর ইনকাম আমি সেইভাবে চলবো, অল্প খামু তবুও শান্তিতে থাকবো। আমার এক কথাই উত্তর।
গুড। তো যাই হোক, খুবই সুন্দর উত্তর দিছো, তুমি পাশ করেছো। ঠিক আছে, খুবই সুন্দর উত্তর দিছো।